নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজ আমরা কোরআন মাজিদের সর্বশেষ 10টি সূরার মধ্যে সূরা ফিলের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলেছেন,
ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ যাবতীয় কুকর্ম ও অপরাধ থেকে বিরত রাখে। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হলো, আমাদের নামাজ আমাদেরকে কুকর্ম থেকে বিরত রাখে না। এর কারণ কি? অনুরূপভাবে সুনানে আবু দাউদ শরীফের 198 নম্বর হাদিস থেকে জানা যায় যে আব্বাদ বিন বিশর নামে একজন সাহাবী ছিলেন। কোনো এক যুদ্ধ থেকে ফেরার পথে তিনি পাহারাদারির দায়িত্ব নিযুক্ত হয়েছিলেন। পাহারারত অবস্থায় তিনি নামাজে মশগুল হলেন। নামাজের মধ্যে আল্লাহর ধ্যানে এমনভাবে মগ্ন ছিলেন যে শত্রুরা তাকে লক্ষ্য করে পরস্পর তিনটি তীর নিক্ষেপ করেছিল, তা সত্ত্বেও তিনি নামাজ ত্যাগ করেননি। এখন প্রশ্ন হলো, সাহাবীরা নামাজে যেমন তৃপ্তি পেতেন, আমরা তেমন তৃপ্তি পাই না কেন? এ বিষয়ে আমরা কি কখনো ভেবে দেখেছি? মনে রাখবেন, সমীক্ষা করলে বহু কারণ সামনে আসবে। সবগুলি এখানে বর্ণনা করা অসম্ভব। তবে তার মধ্যে একটি অন্যতম কারণ হলো, আমরা নামাজে যা কিছু পড়ে থাকি অধিকাংশ তার মানে মতলব কিছুই বুঝি না, যার কারণে আমরা নিজেদের নামাজে তৃপ্তি পাই না এবং নামাজ আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত রাখে না। তবে এ কথা বলা যাবে না যে মানে মতলব না বুঝে নামাজ পড়লে নামাজ হবে না, বরং নামাজ নিঃসন্দেহে শুদ্ধ হয়ে যাবে, যেমন ফায়দা হওয়ার তেমনটা হবে না। অতএব এখন আমাদের কর্তব্য হলো কমপক্ষে কোরআনে কারিমের সর্বশেষ 10টি সূরা, যেগুলি নামাজের মধ্যে সবচেয়ে বেশি পড়া হয়, সেগুলোর মানে মতলব উলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নেওয়া। তাই আজ আমরা সেই 10টি সূরার মধ্য থেকে প্রথম সূরা অর্থাৎ সূরা ফিলের তরজমা ও সংক্ষিপ্ত তাফসীর শুনব। এরপর আল্লাহ তাআলা তৌফিক দিলে পরস্পর আরও 9টি সূরা তরজমা ও তাফসীর জানবো ইনশাআল্লাহ। প্রিয় আমার সুধী বন্ধুগণ, আমরা প্রথমে সূরা ফিলের তরজমা লক্ষ্য করি। আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হাতি বাহিনীর সাথে কেমন ব্যবহার করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি তাদের ওপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, যারা তাদের উপর পাথরের কাঁকর নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল, অতঃপর তিনি তাদেরকে খাদ্য ভুসির ন্যায় বানিয়ে দেন। এই পর্যন্ত সূরা ফিলের তরজমা শেষ। এবার আমরা এই সূরার সংক্ষিপ্ত তাফসীর জানব। মোহতারাম শ্রোতা মণ্ডলী, প্রথমে আমরা এই সূরাটির সংক্ষিপ্ত পরিচয় জেনে নিই। মনে রাখবেন, এই সূরাটি কোরআনে কারীমের 114টি সূরার মধ্যে 105 নম্বর সূরা। এর মধ্যে সর্বমোট 5টি আয়াত, 23টি শব্দ এবং 96টি অক্ষর আছে। আরবিতে ফিল শব্দের অর্থ হলো হাতি। যেহেতু এই সূরার মধ্যে মক্কার কাবা শরীফকে ধ্বংস করার উদ্দেশ্যে আব্রাহা বাদশাহ বিশাল হাতি বাহিনীর আক্রমণের ঘটনা সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে, তাই এই সূরাটির নাম দেওয়া হয়েছে সূরাতুল ফিল, অর্থাৎ হাতি। এই পর্যন্ত শেষ হলো সূরা ফিলের সংক্ষিপ্ত পরিচয়। এবার আমরা জানব যে এই সূরাটি নাজিল হওয়ার বিশেষ কারণ কি ছিল। জেনে রাখা দরকার, বিখ্যাত মুফাসসিরিন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে গ্রন্থের মধ্যে এই সূরাটি নাজিল হওয়ার কারণ বর্ণনা করতে গিয়ে লিখেছেন যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মক্কাবাসীদেরকে বিশেষ একটি নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যখন মক্কাবাসীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াতকে প্রকাশ্যে অস্বীকার করল, তখন আল্লাহ তাআলা সূরা ফিল নাজিল করে তাদেরকে বললেন, তোমরা স্মরণ করো সেই দিনটি যেদিন আব্রাহার বাদশাহ বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা শরীফকে ধ্বংস করার উদ্দেশ্যে তোমাদের উপর আক্রমণ করতে এসেছিল। আমি আল্লাহ তোমাদেরকে সেদিন হেফাজত করেছিলাম, অথচ সেদিন তোমাদের জন্য ধ্বংস ছিল নিশ্চিত। কেননা তার মোকাবেলায় সেদিন না ছিল তোমাদের কোনো অর্থবল আর না ছিল কোনো সৈন্যবল। অনুরূপভাবে তোমরা ছিলে মুশরিক আর আব্রাহার বাদশাহ ছিল একত্ববাদের বিশ্বাসী। তা সত্ত্বেও আমি আল্লাহ তোমাদেরকে তাদের থেকে হেফাজত করেছি। তোমরা কি জানো আমি কার ওসিলায় তোমাদেরকে হেফাজত করেছিলাম? হে মক্কাবাসীরা, জেনে রেখো, শুধুমাত্র দুটি জিনিসের ওসিলায় তোমাদেরকে সেদিন হেফাজত করেছিলাম। নাম্বার 1, কাবা শরীফের হেফাজতের ওসিলায়। নাম্বার 2, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের বরকতে। এই দুটি ওসিলায় তোমরা সেদিন বেঁচে গিয়েছিলে। কিন্তু বড় আফসোসের বিষয়, তোমরা সেই নবী এবং তার দিনকে অস্বীকার করছো। মনে রাখা দরকার, সমস্ত মুফাসসিরিনগণ লিখেছেন যে আব্রাহা বাদশাহ হাতি বাহিনী ধ্বংসের এই ঘটনা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের পূর্বে অলৌকিক ঘটনা ছিল। কেননা এই ঘটনার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মায়ের গর্ভেতে ছিলেন। ঘটনার 50 দিন পরেই তিনি কাবা ঘরের পাশে আবু তালিবের ঘরেতে জন্ম নিয়েছিলেন। সিরাতে মুস্তফা কিতাবের প্রথম খণ্ডে 51 পৃষ্ঠায় একথা লেখা আছে। সম্মানিত সুধীবৃন্দ, আসুন এবার আমরা জানব যে আব্রাহার বাদশার হাতি বাহিনী ঘটনা কবে এবং কিভাবে ঘটেছিল। মনে রাখবেন, বিখ্যাত সিরাত রচনাকারী আল্লামা জুরকানি রহমতুল্লাহ আলাইহি আল মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবের ব্যাখ্যা গ্রন্থে প্রথম খণ্ডের 157 পৃষ্ঠায় হাতি বাহিনীর এই ঘটনার বিস্তারিত লিখেছেন। তবে আমি আপনাদের সম্মুখে তার সারমর্ম তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঘটনাটি হলো এইরূপ: যখন হাবসার বাদশাহ নাজ্জাসির পক্ষ থেকে আব্রাহার বাদশাহ ইয়ামান প্রদেশের গভর্নর নিযুক্ত হন, অতঃপর কিছুদিনের মধ্যেই সেখানে নিজের আধিপত্য জানিয়ে ফেলল। অতঃপর কিছুদিনের মধ্যেই সেখানে নিজের আধিপত্য জমিয়ে ফেলল। তখন সে ইয়ামানের বাসিন্দাদের দেখল যে তারা বছরে একটি মরশুমে হজের উদ্দেশ্যে মক্কায় রওনা হয়। এই দেখে বাদশার মনে হিংসা জন্মালো আর মনে মনে একটি নকল কাবা নির্মাণ পরিকল্পনা করল। একদিন বাদশাহ মন্ত্রীকে জিজ্ঞাসা করলো, এরা প্রত্যেক বছর এই সময় কোথায় যায়? মন্ত্রী বলল, এরা মক্কায় অবস্থিত আল্লাহর ঘর কাবা শরীফের হজের উদ্দেশ্যে যায়। বাদশাহ জিজ্ঞাসা করলো, মক্কার কাবা ঘর কিসের তৈরি? মন্ত্রীরা বলল, পাথরের তৈরি। আব্রাহা বলল, ওই কাবার গিলাফ কোন কাপড়ের তৈরি? মন্ত্রীরা বলল, আমাদের এখান থেকে যে কাপড় যায় তা থেকেই তৈরি। আব্রাহা বলল, আমার রাজ্যে ঘোষণা করে দাও, আমি ওর চেয়েও শ্রেষ্ঠ কাবা তৈরি করব। পৃথিবীর সমস্ত মানুষ এখানে হজ করতে আসবে, আর কেউ যেন মক্কায় হজ করতে না যায়। ঘোষণা অনুযায়ী ইয়ামানের রাজধানী সনআ শহরে নকল কাবা নির্মাণের কাজ আরম্ভ হয়ে গেল। ইতিহাস ও সিরাতের কিতাবগুলিতে লেখা আছে, পৃথিবীর সবচেয়ে নামি দামি পাথর ও মূল্যবান মণিমুক্তা দিয়ে তৈরি করা হয়েছিল প্রাসাদটি। প্রাসাদটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে উচ্চ প্রাসাদ। এত উঁচু ছিল যে কেউ মাথা উঁচু করে দেখতে গেলে টুপি পরে যাওয়ার আশঙ্কা হতো। যাই হোক, নির্মাণ কাজ শেষ হলে বাদশাহ সকল দেশকে এই মর্মে চিঠি পাঠালো যে এবার থেকে হজ করতে ইয়ামানের রাজধানী সনআ শহরে আসতে হবে, মক্কায় যাওয়া নিষিদ্ধ। ধীরে ধীরে এই খবর যখন গোটা আরব দেশে ছড়িয়ে পড়ল, তখন আরবের বনু কিনানা গোত্রের এক ব্যক্তি ইয়ামানে গিয়ে ওই প্রাসাদে পায়খানা করে দিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে কুরাইশ বংশের কিছু যুবক ইয়ামানে গিয়ে ওই প্রাসাদের সন্নিকটে আগুন জ্বালিয়েছিল। অতঃপর দমকা হওয়ায় সেই আগুন উড়ে গিয়ে প্রাসাদে লাগে, যার ফলে গির্জার প্রাসাদ ক্ষতিগ্রস্ত হয়েছিল। আব্রাহা বাদশাহ একথা শুনে রেগে গেল। তার মনে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সে কসম খেয়ে বলল, আমি মক্কার কাবাকে যতক্ষণ না ধ্বংস করব ততক্ষণ ক্ষান্ত হব না। অতঃপর হাবশার বাদশাহ নাজ্জাসির কাছে তার সেই বিশেষ হাতি বাহিনীর সাহায্য চেয়ে পত্র লিখল।
বাদশাহ নাজ্জাসী পত্র পাওয়া মাত্রই নিজের যুদ্ধের জন্য প্রস্তুত 12টি হাতি সহ সৈন্যদল পাঠিয়ে দিল। সেই হাতি বাহিনীর মধ্যে একটি সাদা হাতি ছিল, যার নাম ছিল মাহমুদ। হাতিটি যেমন শক্তিশালী তেমন সর্বগুণে গুণীও ছিল। আব্রাহার 12টি হাতি সহ সর্বমোট 60,000 সৈন্য নিয়ে কাবা ধ্বংসের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দিল। যখন সে তাইফ শহরে পৌঁছালো, তখন তাইফের সর্দার তাকে বলল, হে সম্রাট, আপনি মক্কার যাওয়ার পথ চিনতে পারবেন না। আমরা আবু রিগাল নামক এক ব্যক্তিকে আপনার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, সে আপনাদেরকে পথ দেখানোর সাহায্য করবে। কিন্তু আবু রিগাল তাইফ থেকে মক্কা যাওয়ার পথেই মৃত্যুবরণ করল। তাকে পথে এক জায়গায় কবরস্থ করল। এ কথা প্রসিদ্ধ আছে যে আজও পর্যন্ত আরববাসীরা আবু রিগালের কবরে পাথর মেরে থাকে, কেননা সে আব্রাহা বাদশাকে কাবা ধ্বংসের জন্য পথ দেখিয়েছিল। যাই হোক, আব্রাহা বাদশাহ মক্কার নিকটে পৌঁছে গেল। ওদিকে কাবা ঘরের দেখাশোনার দায়িত্ব ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তিনি এই সংবাদ পেয়ে কুরাইশ বংশের লোকেদেরকে কাবা শরীফের নিকট জমা করলেন। অতঃপর কাবার গিলাফ ধরে আল্লাহর নিকটে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার ঘরকে আব্রাহা হাতি বাহিনীর থেকে হেফাজত করো। আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে দোয়া করতে থাকলেন। মোহতারাম ভাই সকল, ওদিকে আব্রাহা বাদশাহ কাবা আক্রমণের জন্য হাতি বাহিনীকে নিয়ে অগ্রসর হতে চাইল, কিন্তু চাইলেই কি হবে, কেননা তার প্রধান হাতি মাহমুদের চালক ছিলেন নুফাইল বিন হাবিব নামক এক ব্যক্তি। তার এতটুকু বিশ্বাস ছিল যে আল্লাহর আযাব নিশ্চিত, তাই সে মাহমুদ হাতির কানে কি একটা কথা বলে দিল, যার কারণে হাতি সামনের দিকে আর এক কদমও এগোলো না। হাতিকে লোহার চাবুক দিয়ে সপাক সপাক করে মারা হলো, তা সত্ত্বেও সে এগোলো না, বরং সেদিক থেকে এসেছিল, বরং যেদিক থেকে এসেছিল সেই দিকেই ফিরে যেতে চাইল। আব্রাহা বাদশাহ অন্য হাতিদেরকে নিয়ে আগে বাড়তে লাগলো। এবার আল্লাহ তাআলা গায়েবী সাহায্য পাঠালো। কিছুক্ষণের মধ্যে সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে এক ধরনের পাখি সারিবদ্ধভাবে উড়ে আসতে দেখা গেল। আশ্চর্যের বিষয় হলো, প্রত্যেকটি পাখির কাছে তিনটি করে ছোট্ট ছোট্ট কাকর ছিল। একটি কাকর ঠোঁটে আর বাকি দুইটি দুই পাজায়। বিখ্যাত ঐতিহাসিক ইমামে ওয়াকিদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাখিগুলো দেখতে অদ্ভুত ধরনের ছিল, যা ইতিপূর্বে কখনো দেখা যায়নি। মুহূর্তের মধ্যে আব্রাহার বাদশাহ সৈন্যবাহিনীর উপর ছেয়ে গেল। মুহূর্তের মধ্যে আব্রাহার বাদশাহ সৈন্যবাহিনীর উপর ছেয়ে গেল এবং কাকড় নিক্ষেপ করল। ঐতিহাসিকগণ লিখেছেন, কাকড়গুলো ছিল ছোলার দানার মতো ছোট্ট ছোট্ট, বন্দুকের গুলির চেয়েও তেজালো ও বিষাক্ত, যা শরীরে যেখানে পড়েছিল সেখানে এপার ওপার ছিদ্র করে মাটিতে পুঁতে গিয়েছিল।
বর্তমান বিজ্ঞান ও দর্শনের যুগ, আধুনিক মানুষ এসব ঘটনাকে আজগবি মনে করে থাকেন, কিন্তু আমরা ইমানদার এরূপ বিশ্বাস রাখি যে এটা আল্লাহর পক্ষ থেকে অলৌকিক বিষয়, যা তিনি কাবা বাইতুল্লাহকে হেফাজতের জন্য এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের বরকতে ঘটিয়েছিলেন। যাই হোক, এরপর সমস্ত হাতি বাহিনী ও সৈন্যদল ছত্রভঙ্গ হয়ে গেল। মুহূর্তের মধ্যে হাতি বাহিনী সহ বহু সৈন্য মারা গেল। বাদশাহ আব্রাহাকে যেহেতু কঠিন শাস্তি দেওয়ার উদ্দেশ্য ছিল, তাই আল্লাহ তাআলা তাকে ওই জখম অবস্থায় কয়েকদিন বাঁচিয়ে রেখেছিলেন। তারপর তার শরীর থেকে গোশতগুলো পচে খসে পড়তে লাগলো। অবশেষে ইয়ামানে পৌঁছে তার মৃত্যু হলো। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।